একা আছি পড়াই তো এই যে 3 বছর হয়ে যাইতেছে, মেয়ের বয়স 3 বছর, একা আছি।
একা আছেন 3 বছর। এই একাকিত্ব জীবনের গল্পটা বলেন, আসলে একা কিভাবে আছেন?
একা ভাই আমার থাকতে অনেক কষ্ট হয়, আমি রাইতে অনেক হইলে ঘুম আসে না, কিন্তু আমার এমন একটা মানুষ দরকার, বোঝেন না, আমার এমন একটা মানুষ দরকার যে আমি সারাক্ষণ তারা ভালোবাসতে পারি, আমার ভালোবাসা তারে দিতে না ভাই।
নাই,
এই কোন দিন ভালো মনের মানুষ পাই নাই,
কি কারণে পান নাই সেটা একটু বলেন।
পাই নাই ভাই। আমার সাথে মানুষে প্রতারণা করে,
সাথের মানুষ প্রতারণা করে, মানে কি ধরনের প্রতারণা সেটা একটু বলেন।
প্রতারণা করে, প্রতারণা করে। অনেকজনে ফোন দিয়ে বাজে কথা কয়, কিন্তু টাকা পয়সা কিছুই দেয় না, বাজে কথা কয়,
টাকা পয়সা কিছুই দেয় না, বাজে কথা বলে।
না বাজে কথাই কয়।
আচ্ছা, তো এই যে বাজে কথাগুলো বলার কারণটা কি সেটা একটু বলবেন?
কারণটা কি ভাই, অনেকজনে ফোন দিয়ে বাজে কথা কয়, কিন্তু মজা করতে চায়, কিন্তু ভালো কথা একজনও কয় না।
মানে কি ধরনের মজা করতে চায়
মজা করতে চায়, অথবা সে কয় মানে আমার বডির কথা জিঙ্গায়, অথবা আমার সব কথা জিঙ্গায় আর
একটু ক্লিয়ারলি বলেন না, কি মানে কি বলে?
বলে যেন যে তোমার দুধের সাইজ কত, অথবা তোমার ইয়া কত, পাশার বডি কত, অথবা পাশা কত, এরকম আর কথাবার্তা কয়।
তো এই ধরনের কথা বললে তাদের সাথে কথা বলেন কেন?
কথা বলি কিন্তু ভাই বারবার আসি, একটা মনের মানুষ যদি পাই আর কোনো ভিডিও করবো না।
তো আসলে কিরকম মনের ভালো মানুষ চান আপনি?
মানুষ চাই যে অথবা যেরকমই বয়স হোক, কিন্তু একটা ভালো মনের মানুষ, যে আমার মেয়ের একটা মেয়ে আছে, মেয়ের সাথে যেন অথবা মেয়ের নিয়ে যে অথবা থাকতে পারি,
আচ্ছা, মেয়েরে নিয়ে যেন থাকতে পারেন।
থাকতে পারে।
আচ্ছা, মেয়েরে নিয়ে মানে কিরকম থাকতে চান, কোন ধরনের থাকাটা চাচ্ছেন আপনি সেটা একটু বলেন।
চাই যে অথবা সে যেন আমার ভালো রাখে, এই কারণে।
মানে কিরকম ভালো চাচ্ছেন আপনি?
কিরকম ভালো চাইছে, অথবা যেরকমই বয়স হোক, কিন্তু ইন বয়সের পোলাইনে আমি চাই না, ইন বয়সের পোলাইনের সাথে বিয়ে হইলে ওরা মজা কইরা জায়গা, কিন্তু ভবিষ্যতে আমার ভবিষ্যতের মেয়ে চায় না,
হুম। আচ্ছা, মানে ভবিষ্যতের দিকে চায় না।
চায় না।
তা আসলে আপনার প্রথম বিয়েটার একটু গল্পটা যদি একটু বলতেন।
প্রথম বিয়ে হয়েছে ভাই আমার সাথে রং নাম্বারে, এর সাথে পরিচয় ছিল, পরে দীর্ঘ 1 বছর ধরে প্রেম করছি। প্রেম করে পরে বিয়া শাদী হওয়ার পর অথবা আমার এক বছরের মতন ভালোই রাখলো, ভালোর পরে আমার অনেক জ্বালা যন্ত্রণা দিল, নেশাপানি করে, ভাত কাপড় দেয় না, নিজে একটা বাচ্চা আসলো পেটে, সেই বাচ্চা নিয়ে অথবা কাজ কাম করে খাইছি।
হুম। এই যে আপনার বাচ্চাটা আছে, সে বাচ্চাটার খাওয়ান পরন না দেওয়ার কারণটা কি একটু বলেন তো।
না দেওয়ার কারণ হয়েছে ভাই আমার বাচ্চারে অথবা খোঁজ খবর নেয় না, আমার খোঁজ খবর তো নেই না, আমি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না।
হুম। বাচ্চার কোনো খোঁজ খবর নেয় না।
না
আচ্ছা, তো কতদিন তার সাথে সংসার করেছেন?
করছি তো প্রায় 1-1.5 বছরের মতো সংসার।
1.5 বছর সংসার করার পর কি হয়েছে, মানে কেন বা সংসারটা ভাঙছে?
কি হয়েছে ভাই, সে আমার থুয়া বাজো মানুষ নিয়ে ঘুরতো, তার আশায় আমি বয়ে থাকতাম, কিন্তু সে আইতো না, ওই তো নুনতাম ওই তো শুনতাম, বাজো মানুষ লিয়ে ঘুরতে যাইতো, কিন্তু আমার তো খাওয়ান খোরাক দিত না। বাসায় তো বালা কথা কইলো আমার অনেক মারধর করতো,
আচ্ছা, অনেক মারধর করতো।
করতো।
আচ্ছা, এই মারধরগুলো কেন করতো আপনার সাথে?
কেন করতো মানে আমি বেলে সে ভালোবাসা দিতে পারি না, এই কারণে।
আচ্ছা, তো আসলে কি ভালোবাসা দিতে পারতেন না?
না ভাই, আমি অনেক ভালোবাসা দিতাম, কিন্তু সে নিত না,
মানে ভালোবাসা দিতেন নিত না বলতে কি একটু ক্লিয়ার করেন না।
নিত না। ভালোবাসা দিতাম অথবা গায়ে হাত দিতাম, লাত্তি দিত, শৈলে হাত দিতাম, থাবড় দিত, অথবা রাইতে ঘুমাইতে যাইতাম মারতো, এরকম আর।
আচ্ছা, এরকম কেন করতো?
কেন করতো মানে ঘরে বয়ে অনেক নেশাবানি করতো, তো না করলে এরকম আরই করতো,
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে নেশাবানি করতো।
নেশাবানি করতো, কইলে আরই অনেক মারধর করতো।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে মারধর করতো এই ধরনের ই করতেন, তো আপনার আইনের কোনো ব্যবস্থা নেননি কেন?
ভাই আইনের ব্যবস্থা নেবো, কিন্তু আমার তো অনেক টাকা পয়সা নাই, টাকা পয়সা লাগে আইনের ব্যবস্থা করতে।
টাকা পয়সা লাগে তো সেইরকম টাকা পয়সা নেই আপনার?
না, আমার কোনো টাকা পয়সা নেই।
তা আসলে মূলত বিয়েটা আপনার কিভাবে হলো, তার সাথে কিভাবে পরিচয় হলো?
পরিচয় হয়েছে তো একটা রং নাম্বারে, আমি একটা মোবাইল চালিয়েছিলাম, রং নাম্বারে তার সাথে পরিচয় হয়েছিল। কথা কইতে কইতে পরে দীর্ঘ এক বছর কথা কইছি, পরে সে সে কইছে বিয়া শাদি করব।
হুম
তারপরে বাড়ির থেকে পলায় বিয়া শাদি করলাম, বাপ মারে না জানে এক বছর সংসার করলাম।
হুম।
তারপরে হে জ্বালা শুরু করছে আমার লিয়ে, অনেক টাকা পয়সা খোঁজে অথবা জুয়া খেলবো, এই কারণে চাইছে, অথবা 1 লাখ টাকা চাইছিল, আবার 50,000 চাইছে, 20,000 চাইছে, যেসব মানে ওর মনে যেসব জাল হয়েছে তাই চাইছে।
আচ্ছা, কত টাকা চেয়েছে আপনার কাছে? আচ্ছা, তা চাওয়ার পরে কি তা পায়নি আপনার কাছে?
না পাই নাই, পাই নাই দেখে তো অনেক মারতো।
আচ্ছা, তো আসলে কতদিন একটানা সংসার করার পর স্বামীকে আপনি ডিভোর্স দিয়েছেন? আপনি ডিভোর্স দিয়েছেন?
না, আমি ডিভোর্স দিয়েছি ভাই।
মানে কতদিন একটানা সংসার করার পর?
একটানায় প্রায় 1.5 বছর সংসার করছি, তারপরে আমার অনেক অত্যাচার করছে।
তো এই 1.5 বছর। আচ্ছা, আপনি বললেন যে আপনার একটা মেয়ে বাবু আছে, সেটা মানে আপনার কয় মাস পেটে থাকতে তাকে ছেড়ে দিয়েছে?
সেইটা পরাই আপনার 6 মাস পেটে থিয়া তাই গেছে গা।
তো ইসলামে তো আছে সন্তান গর্ভে থাকলে ডিভোর্স হয় না।
না, আমার মেয়ে অনেক পরে ডিভোর্স দিছি আমি।
মেয়ে হওয়ার কতদিন পর ডিভোর্স দিয়েছে?
মেয়ে অনেক আপনার 40 দিন পর ডিভোর্স দিছি।
40 দিন পর ডিভোর্স দিয়েছেন। আচ্ছা, এই যে ডিভোর্স দিয়ে এখন মানে একা আছেন কতদিন? আচ্ছা, আপনার আছে কি, আপনি দিবেন কি?
ভাই আমার ভালোবাসা অন্ত কমে নাই, সবই আমার আছে।
কি আছে আপনার?
ভালোবাসা নাই কোহানটা কোনো রকম নাই আমার ভাই। একটা মাই হয়েছে সিজারে, আমার কোহানটা কম আছে,
আচ্ছা, মেয়েটা কি সিজারে হয়েছে?
সিজার হয়েছে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি পরিপূর্ণ ঠিক আছেন এখন?
পুরোপূর্ণ ঠিক আছে, আমার কোনো কমতি নাই।
আচ্ছা, তো এই যে মানে আপনার কাছে যারা মানে বিভিন্ন ধরনের এটা দাবি করে ওটা দাবি করে, তো আপনি কি তাদেরকে দেখান নাকি সেগুলো?
না ভাই দেখাই না, কিন্তু অনেকজন তো মানে দেখতে চাই, আমার তো কোনো ভিডিও ফোন নাই, কিন্তু কই ফোন দিয়ে কইব অমুকের নাম্বার এনে দিতে, অমুকের নাম্বার এনে দিতে, বাড়িয়া লোকের নাম্বার এনে দিতে, কাজের বাসার তোর নাম্বার এনে দিয়ে আমার ফোন দিতে হয়।
হুম হুম।
কিন্তু ভাই আমার তো বড় ফোন না, আমার একটা ছোট বাটাম ফোন আছে, ও বন্ধ হয়ে যায় বারে বারে।
আচ্ছা, তো আসলে এই যে মানে আপনি মানে একজন প্রবাসী আমাদেরকে আপনার কিছু ছবি টবি পাঠাইছে, তো আসলে সেগুলা কিভাবে আসছে?
সেগুলো ভাই এ মিথ্যা, এ সত্যি না,
তো আপনি তো আর মিথ্যা না, তাই না?
এসব মিথ্যা,
যে আপনার ছবিগুলা সেগুলা কি মিথ্যা?
এটি মিথ্যই, প্রতারণা করছে ওরা।
প্রতারণা করছে কি, মানে কিভাবে প্রতারণা করলো একটু বলেন তো।
প্রতারণা করছে ধরেন অনকার দিনও বালা ছবি উঠাইলো খারাপ ভাবে, মানে ফেসবুকে সারে,
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে ওগুলা আপনার না।
আমার না, কিন্তু ওরা বালা ছবিটা খারাপ করে ওরা ভিডিও সারে ফেসবুকে, মানুষের অনেক রকমের প্রতারণা করে।
আচ্ছা, তো আসলে এখন আপনি কি করতে চান, আপনার প্রবাসীদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি মানে এখন ভাই প্রবাসী একজন বালা মনের মানুষ বিয়ে করতে চাই।
বাংলাদেশে বিয়ে বসবেন না?
না ভাই, বাংলাদেশি না, কিন্তু প্রবাসী একটা বালা মনের মানুষ বিয়ে করতে চাই।
প্রবাসী।
যে
আচ্ছা, কেমন বয়সের হলে?
বয়স হোক 30 অথবা 35 এরকম বয়স হইলেও কিছু হইব না।
হুম। তার বউ থাকাকালীন বিয়ে বসবেন না?
অত ভাই বউ থাকুক, থাকলে কোনো সমস্যা নেই, যদি আমার সুখে রাহে, ভাত কাপড় দিয়ে রাহে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন এই বোনটির গল্প। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ কখনোই নেয় নাই, নিবে না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে বিয়ে শাদীর বিষয়ে সাহায্য সহযোগিতা যে করবেন নিজ দায়িত্বে করবেন, আমরা সেগুলো দায় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।